আসসালামু আলাইকুম। তো অনেক ভাইয়েরই বাসার দেয়ালগুলো ড্যামেজ হয়ে গেছে, এরকম বাথরুমের ওয়াল, তাছাড়া অনেক জায়গায় এবং কি নিচতলা নিচতলা বেশিরভাগ ড্যামেজ হয়ে যায়। তো তাদের জন্য কিছু সাজেশন দিব। এইভাবে কাজ করলে আপনাদের ইনশাল্লাহ সহজে আর ড্যামেজ হবে না ওয়ালগুলো। তো আপনারা যেটা করবেন, আগে রঙগুলো উঠায়া ফেলবেন, যতটুকু উঠানো যায়, মানে ভালো করে উঠায়া নেবেন আগের রঙগুলো। উঠানোর পরে আপনারা এটাতে সোনোসেম পেন্ট মিক্স করবেন। সোনোসেম পেন্ট পাউডার জাতীয় একটা রং আছে, দোকানে যা বললেই মিস্ত্রিরে বলে দিবে যে সোনোসেম পেন্টের জন্য। সোনোসেম পেন্ট আপনারা এনে দিবেন মিস্ত্রিদেরকে। সোনোসেম পেন্ট আনার পরে এটাকে মোটা করে মোটা করে আপনারা মারবেন ওয়ালগুলোতে, মোটা করে মারবেন। মারার পরে এটা দুই থেকে তিন দিন শুকাতে দিবেন। আপনারা দুই থেকে তিন দিন শুকাতে দিবেন। দুই থেকে তিন দিন শুকাতে দিবেন কি জন্য? এটা যদি সোনোসেম পেন্টটা দুই থেকে তিন দিন শুকাতে দেন, এটা ভালো হার্ড হবে, অনেক টিকসই হবে। তো সোনোসেম পেন্টটা মারার পরে দুই থেকে তিন দিন পর আপনারা এটাকে হালকা একটু একটা কাগজ বাড়ি দিতে নিয়ে নিতে বলবেন উপর দিয়ে। কাগজ বাড়ি দেওয়ার পরে আপনারা সিলার ব্যবহার করবেন এটাতে। এটাতে সিলার মারবেন একবারে মোটা করে, সিলার এক কোট মারবেন। সিলারটা মারার পর আপনারা এটা শুকাতে দিবেন। শুকাতে দেওয়ার পরে শুকাতে দিবেন আবার এটাকেও একদিন একদিন দেওয়ার পর আপনারা রঙের কাজ করবেন। রং এক কোট মারার পর এটার উপরে রং এক কোট যে কোনো ওই সময় আপনারা চেষ্টা করবেন, আমরা ঢাকা শহরের অঞ্চলে তো এটার ভিতরে আপনারা distemper paint mix distemper paint মারে, কারণ বাসা ভাড়া দেয় তার জন্য ডিস্টেম্বার পেন্ট মারে। আপনারা ওই সময় চেষ্টা করবেন যেন আপনারা প্লাস্টিক পেন্ট ব্যবহার করার জন্য। এক কোট প্লাস্টিক পেন্ট মারার পর আপনাদের এই যে গর্ত মর্ত হয়ে গেছে এগুলো উঠানোর পরে, রঙের ইয়ে উঠানোর পরে এগুলোতে আপনারা পুটিং কাটবেন। পুটিং যে কাটবেন আপনারা পুটিং কাটবেন, প্রথমে দিবেন আপনারা পারপাস। পারপাসের সাথে আপনারা অবশ্যই সোনোসেম প্রিন্ট মিক্স করবেন, সোনোসেম প্রিন্ট মিক্স করবেন। আর সাথে একটু ওই যে যেই প্লাস্টিক প্রিন্টের রং থাকবে ওই কালারের প্লাস্টিক প্রিন্ট মিক্স করবেন আপনারা, ওই কালারের প্লাস্টিক প্রিন্ট মিক্স করবেন। তারপরে গিয়ে আপনারা এগুলার এগুলায় প্লাস্টিক পেন্ট মিক্স এবং কি সোনোসেম পেন্ট, আর হলো গিয়ে সোনোসেম পেন্ট হালকা অল্প কয়টা, আর হলো গিয়ে আপনাদের প্লাস্টিক পেন্ট মোটামুটি অল্প করে। তারপরে গিয়ে আপনারা পারপাস পুটিং একটু বেশি, সোনোসেম পেন্ট অত বেশি না, হালকা পারপাস পুটিং বেশি দিয়ে তারপরে যে এটার ভিতরে আপনারা পুটিং কাটবেন এটা দিয়ে। ওই পুটিংটা আপনাদের সহজে আর ঝইরা পড়বো না, ওই পুটিং ফাটারও কোনো সিস্টেম নাই এবং কি এটা ঝইরা পড়ারও সিস্টেম নাই। এইভাবে কাজ করবেন ইনশাল্লাহ আপনাদের অনেক দিন যাবে।